যে কাউকে একজনকে বসাইয়ে শুধুমাত্র এই যে কেসিটা ধরবেন এক হাতে, এই হাতেই কিন্তু আমার চিরুনিটাও থাকবে। জাস্ট এভাবে চুলটাকে ধরাটা প্র্যাকটিস করবেন, ধরাটা প্র্যাকটিস করবেন, তাহলে কিন্তু ধীরে ধীরে দেখবেন আপনারও হাতে চলে আসবে। এটা হবে গাইস ডুয়েল সাইড, দুই দিকে দুই দিকে তিন দিকে বসবে, ঠিক আছে, কিন্তু পিছনটা এদিকে স্লোপিং হবে, সেই অনুযায়ী কিন্তু হেয়ার কাটিংটা হবে। তো দেখুন কীভাবে করি। তো গাইস আমি সর্বপ্রথম লাগাবো এক নাম্বার। তো দেখুন আমি এক নাম্বারটা কীভাবে চালাচ্ছি। এখান থেকে শুরু করে হালকা একটু উপরেরটা রেখে দেবো, রেখে দিয়ে কিন্তু আমাকে কাটতে হবে। তো দেখুন তো দেখুন গাইস পিছনেরটা কিন্তু আমি একটু রাখবো, কারণ এটা স্লোপিং হবে। তো কীভাবে স্লোপিংটা করি দেখবেন। নিচেরটা আমার জিরো পয়েন্ট ফাইভ হবে। তো দেখুন আমি মেশিনটা কীভাবে চালাচ্ছি। তো দেখুন আমার এক নাম্বারটা মারা শেষ। এখন আমাকে জিরো পয়েন্ট ফাইভটা মারতে হবে, এই শুধু নিচেরটা। এখান থেকে আমি জিরো পয়েন্ট ফাইভটা লাগাবো। দেখুন কিভাবে মেশিনটা আমি তুলতেছি। তো গাইস সর্বপ্রথম আপনাকে একটা হেয়ার কাটিং মানে শুরু করার আগে অবশ্যই ক্লিপিংটা সুন্দর করে করে নিতে হবে, আর অবশ্যই কাস্টমারকে বলে নিতে হবে যে কি হেয়ার কাটিং দেবে, সেই অনুযায়ী আপনাকে হেয়ার কাটিংটা করতে হবে। তো দেখুন আমি মারতেছি zero point five, zero point five দিয়ে আমি স্লোপিং করে দিচ্ছি। আজকে কাঁচি চালাটা ভালো করে দেখাবো গাইস, অবশ্যই কন্টিনিউ করবেন ভিডিওটা। তো দেখুন অবশ্যই দেখুন এই জায়গাটা কীরকম রয়েছে। তো আমি মেশিনটা ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে নিয়ে নিচের দিকে টেনে দেব। দেখুন গাইজ অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আমি কিন্তু প্রতিনিয়ত hair cutting ভিডিও নিয়ে আসি। দেখুন আমি মারতেছি জিরো পয়েন্ট ফাইভ, এক নাম্বার মারার পরে কিন্তু আমি জিরো পয়েন্ট ফাইভটা মারতেছি স্লোভিং করে। আর এই জায়গাটা কিন্তু কেসি দিয়ে আমি স্লোভিং করব। তো কীভাবে করি সেটাও আজকে ভালো করে দেখাবো। যারা বলেন যে আমার কেসি দিয়ে স্লোভিংটা মিলতেছে না, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। দেখুন আমি একটু ওয়াটার স্প্রে করে নিয়েছি। তো গাইস এই যে আমি কেসি নিয়ে নিয়েছি আর চিরুনি নিয়ে নিয়েছি। দেখুন আমি কিভাবে স্লোভিংটা মেলাই, অবশ্যই ধ্যান রাখবেন। দেখুন আমি কিভাবে চালাচ্ছি। তো দেখুন গাইস আমি কিভাবে স্লোভিংটা মেলাচ্ছি, একদম নিচ থেকে শুরু করে উপরের দিকে কাটতে কাটতে কিন্তু আমি স্লোভিং করে উপরের দিকে তুলতেছি। দেখুন একদম নিচ থেকে উপরের দিকে চিরুনিটা আমি তুলতেছি আর কেসি দিয়ে কাটতেছি। দেখুন অবশ্যই যারা এখনো পর্যন্ত কেসির প্র্যাকটিসটা জানেন না, অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে আসবেন। কেসি আর চিরুনির প্র্যাকটিসটা আপনি কীভাবে করবেন দেখানো রয়েছে, অবশ্যই ভালো করে দেখবেন। যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আপনাকে প্র্যাকটিস করতে হবে। তো দেখুন এই সাইডটা মোটামুটি আমার কমপ্লিট, কিন্তু এখানে একটু ভারী লাগতেছে। তো দেখুন একটু দেখে শুনে কাজ করবেন গাইস। বাড়তি চুলগুলো আমি এভাবে কেটে দেব। এই জায়গাটা কিন্তু স্লোভিং হবে, সেই অনুযায়ী কিন্তু আপনাকে কাটতে হবে। তো দেখুন আমি কিভাবে কাটতেছি আর উপরের দিকে তুলতেছি, একদম নিচ থেকে উপরের দিকে। যদি বুঝতে কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন গাইস। দেখুন দেখুন আমি স্লোপিংটা কীভাবে মেলাচ্ছি। তো গাইস, যদি আমার চ্যানেলে আপনি নতুন ভিজিট করে থাকেন তো আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, বাকি ভিডিওগুলো কিন্তু দেখে আসবেন, অনেক ইনফরমেশান রয়েছে। যেমন জিরো হেয়ার কাটিং কীভাবে করবেন, ফিঙ্গার হেয়ার কাটিং কীভাবে করবেন, কেসি কীভাবে ধরবেন, সব ধরনের ভিডিও কিন্তু রয়েছে। অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসবেন। কেসি ধরার কিন্তু অনেক টেকনিক রয়েছে, সমস্ত ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, অবশ্যই গিয়ে দেখে আসবেন। তো দেখুন আমি কীভাবে স্লোপিংটা মেলাচ্ছি। যারা এখনও লাইক করেনি ভিডিওটাতে অবশ্যই লাইক করে দেবেন গাইস। তো গাইস আমি হালকা ওয়াটার স্প্রে করে নিয়েছি। দেখুন দেখুন আমি তুলতেছি আর কাটতেছি একদম স্লোপিং করে। যদি আপনি নিচের দিকে ধরে কাটেন তাহলে কিন্তু কাটিংটা ওইদিকে বসে যাবে, তবে কিন্তু স্লোপিং লুকটা আসবে না হেয়ার কাটিংয়ে। তুলবো। তো দেখুন আমি কীভাবে স্লোপিংটা মেলাচ্ছি, অবশ্যই ভালো করে দেখবেন যে আমি চিরুনিটা কীভাবে চালাচ্ছি। সব থেকে ইম্পর্টেন্ট আপনি চিরুনিটা কীভাবে চালাচ্ছেন। চিরুনিটা সঠিকভাবে চালাতে না পারলে কিন্তু আপনার স্লোপিংটা আসবে না। স্লোপিং লুকটা নিয়ে আসতে অবশ্যই চিরুনিটা ভালো করে চালাতে হবে, নিচ থেকে উপরের দিকে।
তো দেখুন গাইস, আমার স্লোপিংটা কিন্তু কমপ্লিট। অবশ্যই ভালো করে দেখে নেবেন, আয়নার মধ্যে দেখলে কিন্তু বুঝতে পারবেন। যেমন আমার এই সাইডটাতে একটু বাড়তি রয়েছে, তো আমাকে এই সাইডে একটু হালকা কেটে দিতে হবে, একটু বেশি বেশি রয়েছে এই জায়গাটাতে, তো এখানে আর একটু স্লোপিং করে দিতে হবে। তো ভালো করে দেখে কাজ করবেন, দুই সাইডটা একই হওয়া উচিত, ঠিক আছে। তো দেখুন, তো গাইস আমার দুই সাইডটা কমপ্লিট। এখন আমার উপরেরটা কাটতে হবে একটু, তো আমি হালকা ওয়াটার স্প্রে করে নেব। উপরেরটা জাস্ট লেভেল করবে, জাস্ট লেভেল করবি তো একটু ছোট করবি, তো হালকা ছোট করবে, সেই অনুযায়ী কাটতে হবে। আর পিছনটা কিন্তু একবারে স্লোপিংটা লেভেল করতে হবে। তো আমি ফিঙ্গার কাটিং দিয়ে কীভাবে একবারে লেভেল করি সেটা আজকে অবশ্যই ভালো করে দেখাবো। তো দেখুন আমি এতটুকু ছোট করব, ঠিক আছে। তো দেখুন এটা কিন্তু, হ্যাঁ আরো ছোট করবে কি না এটা চলবে, আর একটু ছোট করব, ঠিক আছে। অবশ্যই কাস্টমারকে বলে নেবেন কতটা ছোট করবে। তো এখানে আর একটু ছোট করবে। এই এক লেভেলে কিন্তু আমাকে ফুল চুলটা রাখতে হবে। তো দেখুন এটা কিন্তু জিগজ্যাগ কাটিং না, এটা কিন্তু একদম লেভেল কাটিং। তো দেখুন কিভাবে করি। আর এটা কিন্তু তিনটে স্টেপে কাটতে হয়। তো কি কি তিনটে স্টেপ আমি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব, কন্টিনিউ করুন ভিডিওটা। এই পিছনেরটা আমি একটু পরে কাটবো, এখানে স্লোপিংটা মেলাতে হবে। তো আগে আমি চুলটা ছোট করে নেব। দেখুন আমার এই গাইডলাইনটা কিন্তু এদিকে থাকবেই। দেখুন গাইডলাইনটা রেখে আমাকে চুলটা কাটতে হবে।
অবশ্যই এই ফিঙ্গার কাটিংটা ট্রাই প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলে কিন্তু পাবেন। যদি যদি কেউ না পেয়ে থাকে, না জানে ফিঙ্গার কাটিংটা, এই চুলটা ধরাটা একটু প্র্যাকটিস করে নেবেন। যে কাউকে একজনকে বসাইয়ে শুধুমাত্র এই যে কেসিটা ধরবেন এক হাতে, এই হাতেই কিন্তু আমার চিরুনিটাও থাকবে। জাস্ট এভাবে চুলটাকে ধরাটা প্র্যাকটিস করবেন, ধরাটা প্র্যাকটিস করবেন, তাহলে কিন্তু ধীরে ধীরে দেখবেন আপনারও হাতে চলে আসবে। তো গাইস দেখুন আমার প্রথম স্টেপ কিন্তু এটা গেল, ঠিক আছে। দ্বিতীয় স্টেপে কিন্তু আমাকে এই দিকে কাটতে হবে, তৃতীয় স্টেপে আমাকে এই দিকে কাটতে হবে, তারপরে কিন্তু এই যে এই নিচেরটা থেকে এটা যে স্লোপিং হবে, এটা কিন্তু আমাকে একবারে মেলাতে হবে। তো দেখুন দেখুন এখানে কোনো বড় ছোট রয়েছে, সেটাকে ঠিক করার জন্য কিন্তু এই তিনটে স্টেপে কাটতে হয়। কোনো সময় দুইটা স্টেপেই কমপ্লিট হয়ে যায়, তো চেক করে নেবেন। তো দেখুন ছোট বড় রয়েছে, সেটাকে অবশ্যই লেবেল করে দিতে হবে। যদি আপনি লেবেলটা না করেন তাহলে কিন্তু খাপসা খাপসি বোঝা যাবে, চুলটা লেবেল থাকবে না কোনো। তো দেখুন দেখুন ছোট বড় কিন্তু রয়েছে, এটা থাকবেই গাইস। যখন আপনি এক এক লেভেলে রাখবেন চুলটা তখন কিন্তু তিনটে স্টেপে কাটতে হবে, নইলে কিন্তু এই বড় ছোটটা থেকেই যাবে। দেখুন তো আমার এই দিকে শেষ, এখন আমাকে এই দিকে আসতে হবে। দেখুন এই দিকে এসে আর একবার চেক করে নিতে হবে। আর যখনই চেক করবেন তখনই দেখুন এই যে এদিকেও বড় ছোট রয়েছে, তো এটাকেও আমাকে এক লেভেলে কাটতে হবে। দেখুন দেখুন অবশ্যই ভালো করে চেক করে চেক করে কাটবেন। তো দেখুন আমার কিন্তু এটা কিন্তু লেভেল হয়ে গেল। এখন আমার পিছনেরটা একবারে লেভেল করতে হবে, সেই অনুযায়ী আমাকে চিরুনিটা এইভাবে চালাতে হবে, আর নিচ থেকে উপরের দিকে চুলটাকে দেখতে হবে, দেখে কিন্তু এইভাবে কেটে দিলে কিন্তু একবারে লেভেল হয়ে যাবে। দেখুন দেখুন এই যে দেখুন আমার কিন্তু এটা লেভেল হয়ে গেল। যদি আপনার কোনো জায়গায় লাগে যে আরও লাগবে তো সেখানে আবার কেটে দেবেন। দেখুন তো দেখুন পিছনেরটা কিন্তু আমার লেভেল হয়ে গেছে, চুলটা কিন্তু এখন একটা এক লেভেলে চলে আসলো। তো গাইস কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। তো দেখুন ফাইনাল লুকটা। এরপরে আমি এই দাড়িটা শেপ করে দেবো, শেপ করে দেওয়ার পরে সাইডটা ব্লেড দিয়ে চেঁচে দেবো, বাস। তো এটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন গাইস।